বাইরে ভাই গ্যারেনা এতদিন একটা কাজ করছে ভাই, ফিমেল একটা বান্ডিল দিছে, যে সুন্দর লাগছে যেটা বইলা বোঝাইতে পারবো না, তোমরা যেটা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। তারপর দেখো সেলের একটা বান্ডিল, ও ভাই চশমাটার চুলটা দেখো ভাই, এটা কি ছিল রে ভাই। যাই হোক, তার ভিতরে কিন্তু আরেকটা ল্যাম্বরগিনিও আছে দেখতে পাচ্ছ, যেটা এখন কথা হচ্ছে এখন বাজে ভোর সকাল চারটা। এখন এগুলো আমি বের করবো এবং দেখবো কত ডায়মন্ডের ভিতরে বের করতে পারি এবং তোমাদেরও কিন্তু একটা ধারণা দিতে পারবো যে এগুলো আসলে কত ডায়মন্ডের ভিতরে বের হতে পারে। সো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, দেখলে বুঝতে পারবো কয় ডায়মন্ডের ভিতরে লাগতে পারে। আর এখন রাত দিন চব্বিশ ঘন্টা তোমরা যদি ফ্রি ফায়ার ডায়মন্ড টপ করতে যাও তাহলে চলে যেতে পারো S R B D top up dot কমে। এখানে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা টপ আপ হয়, আর কোনো প্রবলেম পড়লে অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ দিবা। সো আগে আমরা কথা না বলে ডায়মন্ড টপ আপের প্রসেসিং পরে দেখি, আগে এখানে টপ আপ দেখি। দেখো আমার কাছে উনিশ হাজার দুইশো বিশটা ডায়মন্ড আছে, টপ আপ না সরি কয় ডায়মন্ড দিয়ে বের করতে পারি এইটা দেখি। উনিশ হাজার দুশো বিশটা ডায়মন্ড যেহেতু আছে এইখানটাতে, আমরা যদি এখানে স্পিন করি, এই যে আগের যে সিস্টেমটা সেটাই আছে, যে এইটাতে যখন আমি স্পিন করব তখন হচ্ছে আমাকে তিনটা করে হচ্ছে টোকেন দেবে এবং এখান থেকে কিন্তু ডায়মন্ড মাইনাস হওয়া শুরু হবে। যেহেতু আমার কাছে চৌষট্টিটা টোকেন কিন্তু আগে থেকে আছে। সো চলো তো দেখি আমরা আগে স্পিন করা শুরু করে দিই, দেখি কি হয় বাই। অথবা একটা স্পিন করলাম, দেখি কত ডায়মন্ডের ভিতরে পাই। ওকে, ধরো আমার কাছে উনিশ হাজার ডায়মন্ডই আছে। এখন এই উনিশ হাজার ডায়মন্ডের ভিতরে, আচ্ছা প্রথমে আমি অ্যাভাতারটা কিন্তু অলরেডি পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। ওকে, আরে ভাই সব ল্যাম্বরগিনি পাই গেছি ভাই, ল্যাম্বরগিনি পাই গেছি ভাই, ল্যাম্বরগিনি পাই গেছি, কনগ্রাচুলেশন ল্যাম্বরগিনি ভাই। ল্যাম্বরগিনিটা লাল কালার ভাই, আমার একদম পছন্দ হয়ে গেছে ভাই, বুঝছো? এর জন্য আরো আগে বের করতেছে। আর মেয়ের বান্ডেলটা আমার কাছে ভালো লাগছে, আমি সবগুলো বান্ডেল এখন এখান থেকে বের করবো ভাই, যেভাবেই হোক বের করতেই হবে এখন এখানটা থেকে ভাই। ওকে ওকে, আমরা কিন্তু কয়টা স্পিন করে ফেললাম, আরেকটা স্পিন করি, দুইশো ডায়মন্ড এখন। আচ্ছা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবো। ওকে, আমরা তো টোকেন দিয়েও এক্সচেঞ্জ করতে পারবো। আমার কাছে অলরেডি একশো পঞ্চাশটা টোকেন হয়ে গেছে। আমি যদি এক্সচেঞ্জ স্টোরে আসি, এটা একশো, এটা একশো, আর মাত্র পঞ্চাশটা লাগে। ওকে গাইস, এই ভিডিওর এতটুকু পর্যন্ত তোমরা যারা দেখছো তোমাদেরকে বলি, তোমরা যারা free fire diamond top up করতে চাও, রাত দিন কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবা আমাদের S R B D top up dot com থেকে। এখান থেকে কিন্তু সব কিছু অটোমেটিকলি হয়। দেখো তারপরে তোমরা ইউটিউব, টিকটক, তারপর ফেসবুকের লাইক, ফলো, ভিউ এগুলো কিন্তু এখান থেকে কিনতে পারতেছো। আর আমাদের এখানে কিন্তু ইন্দোনেশিয়ান টপ আপও এবং কি ইয়ারড্রপ পর্যন্ত কিন্তু অটোমেটিকলি সব কিছু কিন্তু অটোমেটিকলি হয়ে হয়ে যায়। সো যাদের টপ আপ লাগবে তোমরা কিন্তু চাইলে আমাদের S R B D top up dot কমে ভিজিট করে এখান থেকে টপ আপ নিতে পারো। আচ্ছা চলো, এখন হচ্ছে আমাদের আরও পঞ্চাশটা টোকেন এখান থেকে লাগবে, তারপরে তো হচ্ছে আমরা এটাকে এক্সচেঞ্জ করে নিতে পারবো। সো আমি তো অল্প ডায়মন্ডের মতো মতন হয়তো পেয়ে গেলাম, তোমরা কত ডায়মন্ডের ভিতরে পাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে। অ্যাভাতারটা কয়বার পাইলাম দেখছো, অ্যাভাতার পাওয়ার কারণে আমাকে আর আটটা টোকেন দেওয়া হয়েছে। আমার কাছে একশো ছিয়াশিটা আছে, আর একটা স্পিন করলে হচ্ছে আমি এই দুইটা কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবো ভাই। এত রাতে ভাই খালি একটা দুইটার ভিতরে, একটা দুইটার ভিতরে সবচেয়ে বেশি পড়ে, এটা কোনো কথা? আমার কাছে দুইশো পনেরোটা কিন্তু অলরেডি হয়ে গেছে। ওকে, আমরা আগে এটারে এইটারে আগে এক্সচেঞ্জ করবো ভাই, এইটাই আগে এক্সচেঞ্জ করি, এক্সচেঞ্জ করে এটারে আমি পরামু ভাই।
আমি এটার কিটা পরামু আগে না, খারাপ, আমি মুসটা পরামু, তারপরে চুলটা যেমন তেমন। আচ্ছা চুলের দরকার নাই, প্যানেরও দরকার নাই, এইটারও দরকার নাই। আমি আমি আগে এই তিনটা, আচ্ছা জুতাও না, আমি এই মোস্টার ইয়াটা আপাতত পরাই, চলো পরাইছি। আচ্ছা একটু পরে দেখতেছি আসলে কেমন হয়েছে। আচ্ছা এখন আমরা মেয়েরটাকে আগে এক্সচেঞ্জ করে নিই। মেয়ের বান্ডেলটা ভাই আমার কাছে জোস লাগছে, আর যাই কও ভাই অস্থির লাগছে। দেখো একদম জুতা মুতা সব একদম রিয়েলিস্টিক রিয়েলিস্টিক লাগতেছে রে ভাই। ওকে এটারও আমরা ওপেন করলাম, একটু পরে মেয়ের কোনো একটা ক্যারেক্টার নিয়ে আমরা হচ্ছে ওখানটাতে পড়াবো। এখান থেকে আর কি পাইনি, সবই তো পেয়ে গেছে। আমার কাছে আরো টোকেন থেকে গেল, আচ্ছা থাকুক। ওকে ও ভাই এই যে এই ড্রেসের ভিতরে পরাইছি, এই যে চশমাটা, আচ্ছা এটা জুম করি আগে না, ওয়েট আব্বে আমরা ক্যারেক্টারটা একটু জুম করে দেখি। এই যে দেখতে পাচ্ছ, ও ভাই মুস প্লাস হচ্ছে দিয়ে আবার হচ্ছে তোমার চশমাটা পড়ছে, এটাও কিন্তু জোস লাগছে। আচ্ছা আমরা যদি একটা ফিমেল ক্যারেক্টার নিই এখান থেকে, আমরা এখান থেকে একটা ক্যারেক্টার আসে, this is our female character. Okay আমরা ফিমেল ক্যারেক্টারটা নিচ্ছি, এরপর ভল্টে চলে গেলাম। ভল্টে যাওয়ার পর হচ্ছে আমরা ফিমেলের ফুল ড্রেস আপটা এখন আমরা এখানটাতে পরাবো। ও ভাই দেখো দেখো তো যারা ওইলো ভাই ভাল লাগছে ভাই, ভাল লাগছে ভাই, ভাল লাগছে, দেখছো ওইলো ভাই ভাল লাগছে, অস্থির লাগছে ভাই। তোমার কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে খুবই ভাল লাগছে এটা। আর পোলার ড্রেসটাও ভাল লাগছে। সো গাইস কে কত ডায়মন্ড পাইছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে যাবা। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের S R B D top up dot com থেকে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা তোমরা এখান থেকে টপ আপ নিতে পারো। সো আর কি বলবো, আমি কিন্তু অল্প ডায়মন্ডের ভিতরে পেয়ে গিয়েছি, তোমরা কত ডায়মন্ডের ভিতরে পাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা, এবং আশায় রইলাম দেখবো কে কম ডায়মন্ডের ভিতরে এগুলো পাইছো। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা, ভিডিও যদি খারাপ লাগে তাহলে লাইক করার দরকার নাই, তোমার জন্য ডিসলাইক বাটন আছে। আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে যাবা। ফেসবুকে নতুন হলে অবশ্যই ফলো করে দিবা, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান।